এই যে আমরা
লুসিয়াসের জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো আজকে ঘুম ভেঙে গেছে আগে আগে, তো চিন্তা করলাম যে আজকে একটু ব্রেকফাস্ট করতে বাইরে যাই। হাজব্যান্ডকেও সজাগ বানাইলাম যে চলো আমাকে নিয়ে বাইরে চলো, একটু ব্রেকফাস্ট করে আসি। বললো আচ্ছা চলো। এখন যাচ্ছি আমি আর আমার স্বামীজি। এটা হচ্ছে আমার স্বামীজি, সামনে নিলাম না কারণ সকাল সকাল আবার মেজাজ গরম হইতে পারে। তুমি শুরু করছো?
হ্যাঁ, মানে ওই ব্রিজের আগে আর কি,
This time have no rickshaw. তো রিক্সা দেখতেছি না, মনে হয় এই টাইমে রিক্সা আসে না, ভিতরে ঢুকতে দেয় না। হ্যাঁ, I think they allow after 7.
It's already after 7.
Small small. তো চলুন যাই, একটু রিক্সা খুঁজি। You don't have to check. ওকে, আমার জন্য দুইটা পরোটা আর একটা ডাল ভাজি দিবা।
They have beef.
Beef কারি আছে?
টিকটকে দেখি অনেক।
হ্যাঁ দেখেন
আপনার টিকটকে অনেক দেখি আমি।
ভিডিও।
আপনার ভিডিও গুলো, আপনার মেয়ে আছে একটা,
ভালো আছেন না?
আপনার টিকটক আমি প্রতিদিন দেখি।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া।
আমি ফলো করি অনেক।
ও thank you, thank you ভাইয়া।
আমি ভাবছি আপনি অনেক বিদেশ চলে গেছেন, না আপনি এখানে।
আসছি আসছি, এক মাস হচ্ছে আসছি।
So what do you think I can eat?
Beef কারি নাই, কলিজা ভুনা নাই, liver curry. There is beef cow liver curry.
What of that leg, that bone?
They don't have, it's only magpie nihari.
Let's go to market.
Okay, let's go. তো এখানে আসছিলাম, এখন হচ্ছে হাজবেন্ডের, ও হচ্ছে ইয়া খাবে, পায়া খাবে। এখন পায়া নাই, এখান থেকে চলে যাব গেটে, গেটে গিয়ে তারপর ওখান থেকে কিনবো, খাবো আর কি। কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির জন্য আটকে আছি।
You go pay 300 300.
What? From here to gate? How possible? সকাল সকাল নাস্তা করতে এসে বাইরে এখন বৃষ্টিতে আটকে রয়েছি, কেমনটা লাগে দেখেন তো। ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে, ঝুমঝুম। কোনো কথা হইলো? এটা কোনো কথা? কোনো কথা হইলো না। Husband, what is this?
They don't want us to go for breakfast.
Yes, আমি ওরে বলতেছিলাম যে চলো ব্রেকফাস্ট করে আসি, এখন ওনারা আইলে এখন আর যাইতে পারতেছি না, অর্ধেক রাস্তায় এসে আটকেছি। এই জায়গায় আসছি, ভাবছিলাম এই জায়গায় আছে আছে মোটামুটি, কিন্তু ওনার পছন্দের নাই। তো এখন আমি খাবো, উনি তাকায় থাকবে। এখন গেটে যাব, এখন ইয়ে নাই, উবারও পাচ্ছি না, রিক্সাও পাচ্ছি না, হুন্ডাও পাচ্ছি না। তো চলে আসছি এখন ম্যাকপাইয়ে। আমি জানি অনেক আপুরা দেখবেন, বলবেন আপু ম্যাকপাইয়ে আসছেন, ম্যাকপাইয়ে আসছেন, বললেন না আগে, সরি। আমি নিজেও জানি না, হঠাৎ সকাল সকাল প্ল্যান করা হয়েছে আর কি, হঠাৎ বলছি আর হাজবেন্ড নিয়ে আসছে। বাইরে হচ্ছে মানে ওয়েদার অনেক খারাপ, অনেক গরম, আর হচ্ছে বৃষ্টিও পড়তেছে, বাট অনেক গরম। এই জন্য এক ঘন্টা না আধা ঘন্টার মতো আমরা ইয়ের জন্য দাঁড়ায় ছিলাম, প্রথম যেখানে গেছি ওখান থেকে আসার জন্য একটা রিক্সাও নাই। পরে সিএনজি পাইছি একটা, অনেকক্ষণ দাঁড়ায় থেকে পর সিএনজিতে আসছে আর কি। এই হচ্ছে অবস্থা, আপনাদের আপুর করুণ অবস্থা আর কি। ওই যে বাইরের কি অবস্থা, মনে হইতেছে কি সন্ধ্যাবেলা। এখন সন্ধ্যাবেলা না, এখন হচ্ছে সকাল 8টা বাজে। এই যে আমরা নাস্তা নিলাম, আমি ভাজি খাবো কারণ আমার ভাজি অনেক পছন্দ।
What did you request for? What did you order for?
No, I ordered this one for me.
This one?
<laughs> I wanted vegetable. Bismillah, alhamdulillah. Paya, paratha, roti, vegetable. এই হচ্ছে ওয়েদার।
Another one paratha. No, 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 no. I don't like paratha. Paratha have gastric. খাওয়া শেষ অলমোস্ট। এই সালাদ নিয়ে আসছো।
6 নম্বর, 6 নম্বর।
Ah, rain is falling.
Take this thing to your side, yeah?
Okay.
No, with this one.
আমি সাধারণত চা খাই না, কিন্তু আজকে ইচ্ছে করলো একটু চা খাইতে, একটু চা খাইলাম। আর আম্মার জন্য আর সাফিরার জন্য নাস্তা নিয়ে নিলাম। একজনের জন্য নিয়েছি কলিজা বোনা, আরেকজনের জন্য নিয়েছি কি পায়া এখানে, আর হচ্ছে তান্দুরি রুটি, তন্দুরি রুটি মনে হয় বলে, তান্দুরি না tandoori. Sir, did you pay? Sir, did you pay? We go now, let's go.
Are we paying down?
No, here you just pay here. আমাদের বিল আসছে 705 টাকা। বৃষ্টিটা কমছে। তো এই সকাল সকাল হচ্ছে এখন হচ্ছে নাস্তা করে এসে ওই যে কিছু মশলা নিব।
Hey,
দিয়ে দাও। এক পোয়া কত? হ্যাঁ, এক পোয়া কত? 125।
this 100.
প্রেশারটা একটু চেক করলাম, প্রেশারটা নর্মালি আছে, বাট আমি ডিজি ফিল করতেছি। আবার একটু উনি ঘাম আসতেছে বেশি বেশি, কেন বলতে পারবো না। মেবি রাতে ঘুমাইতে পারি নাই তো হয়তো এই জন্য ঘুম হয় না রাতে, সারা রাত ঘুম হয় না, সকাল হলে ঘুম হয়। We have this clips.
Sometimes no people.
হ্যাঁ, we have. তো অনেকদিন পরে রাতে বেরোলাম আমি, দিনা, সাফিরা, লুসিয়াস। মামা ওটা নিচে সাবধানে নিবেন। হ্যাঁ সাফি, হ্যালো, দিনু। তো চলে আসছি গেটে। আজকে মানে দেবরকে বলছি কাচ্চি খাওয়াইতে, তো দেবর আসে না, দেবরের বউ আসছে। আর লুসিয়াস আসছে, Lucius, Lucius, look at me. এই হচ্ছে বসুন্ধরা গেটের সন্ধ্যার অবস্থা। এখন বাজে 8টার উপরে। তো আমরা যাচ্ছি হচ্ছে কাচ্চি বাইয়ে। না না, সামনে। কোথায় কোথায় নামবো?
আমি কি নিব? চিকেন রোল।
তুমি হচ্ছে চিকেন রোস্ট খাবা আর হচ্ছে পোলাও।
চেঞ্জ হবে ম্যাডাম?
হ্যাঁ
চেঞ্জ হবে?
হ্যাঁ, চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে ইয়ে খায় না, কাচ্চি খায় না।
ওর হচ্ছে প্লেন পোলাও আর হচ্ছে চিকেন রোল।
Chicken roast.
Package নাকি? প্লেন পোলাও, মুরগির রোস্ট, বুরহানি 290 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
প্যাকেজটা দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেন। আর আমাদের কাছে দুইটা কাচ্চি,
সিঙ্গেল দুইটা কাজ।
দুইটা কাচ্চি।
সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, আর লাচ্ছিটা মালাই লাচ্ছি
মালাই লাচ্ছি দেখি, মালাই লাচ্ছি নিতে।
এক কাজ কর, দুইটা মালাই লাচ্ছি নাও। আমি সাফিরার যেটা নিচ্ছি না ওটাতে বোরহানি আছে, বোরহানিটা আমি খাই, তোমরা দুজন মালাই লাচ্ছি খাও।
ও, বুরহানি আছে।
হ্যাঁ, ওই যে ওই মেনুতে প্যাকেজের সাথে।
প্যাকেজের সাথে একটা দুইটা লাচ্ছি,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দিয়ে দেন। কি করবে মানে এটা
এই যে আমরা
আমার তো
কি স্টোরি, ও সাফির এগুলো মনে করাইও না প্লিজ।
হুম,
তুমি আমাকে ইয়ে মাটন দিছো কেন রে ভাই? এখানে তো মাটন আছে।
খান না, আমি তো খাইতে পারবো না, শুধু ওয়েস্ট করে পারবো।
এটা কোনো কথা? ওকে,
ভালোবাসা দিছি, এমন করেন কেন?
এটা হচ্ছে জালের ভালোবাসা।
বড় জালকে সম্মান ভালোবাসা দিতে হয় না।
লাচ্ছিটা।
হ্যাঁ,
ম্যাম আর কিছু লাগবে?
না আপাতত আর লাগছে না।
না thanks.
আচ্ছা, কিছু লাগলে বললেন।
হ্যাঁ,
ও দাঁড়া বাবা, আমি তোমাকে দিব অবশ্যই দিব।
দিনার সাথে মনে হয় আমার এটা ফার্স্ট আউটিং, রাইট?
হ্যাঁ, আমার ফার্স্ট আউট।
মানে খাওয়ার জন্য স্পেশালি। আব্বু
আমরা এরকম করে কখন আর বের হই না।
আসবে আসবে। কি এটা? এটা একটা আন্টি লুসি।
তুমি একটু থাকো, মামি একটু খাই না। হ্যাঁ।
হুম।
You look like
আম্মু মজা। আন্টি Aunty হলো খাওয়া শেষ করেছে, কাচ্চি খাওয়া শেষ করেছে।
hello.
আম্মু এখনো খাচ্ছে। আম্মু অনেক ভারী খাওয়ার।
আস্তে খেতে, রিল্যাক্সে খেতে হয়। খাবারে তাড়াহুড়া করতে না। আমি তো পেট ভরা আর লুসিয়াসের জন্য। আর আমার এই
করো আবার।
তোমার দাদির মতো।
Oh yeah, that's good. Uh-huh. It's yummy. It's yummy. I'm stargazing right now. Stargazing at what? Grisho. Borhani খাচ্ছে।
যত আছে
Okay.
ওমা, পেট খায় মানুষ। এটা আসলে
খেয়েছি। মাম্মা মাম্মা বলো, মাম্মা মাম্মাম। ইদানিং সে ডাকে মাম্মাম ডাকে, আরো যেন কি কি ডাকে, দাদা মাম্মাম বাবা সব ডাকে।
দাদা পাপা
মাশাআল্লাহ।
কখন ডাকা, কখন সিসি ডাকতাম। ডাকবে ডাকবে, তুমি ডাকে কি কথা দিবে?
নানিও ডাকবে।
Lucia say C C C C C C
দা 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 দা।
C C. সাহেব কিন্তু বেশ করেছে।